আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা যারা গ্রামে বাস করি, গ্রামের যারা প্রান্তিক কৃষক, তাদের কষ্ট আসলে কেউই বোঝে না। এর কারণ যারা এই যে কৃষি কাজ করেন, যারা ফসল ফলান, তারা কিন্তু কখনোই ন্যায্য দাম কখনোই পায় না। একজন কৃষক যখন একটা ফসল তৈরি করে, তার ভিতরে যে শ্রম, তার ভিতরে যে পরিশ্রম, সেই পরিশ্রমের মূল্য বা মজুরি কখনোই কিন্তু সে পায় না। এটা একদম আপনি বাস্তবে মিলিয়ে দেখবেন। যেমন এখন বর্তমানে সবজির দাম অনেক কম, যেটা আমরা খুচরা বাজারে যে মূল্যে পাইতেছি, কৃষক তার 10 গুণ কমে বিক্রি করতেছে। অনেক কৃষক হয়তো বিক্রি করবে না বা বিক্রি করতে পারছে না, কিন্তু একটা ফসল তৈরি করার জন্য তার কতটা পরিশ্রম, কতটা অর্থ ব্যয় করা হয়েছে। আসলে আমরা কৃষকের দুঃখ বা কখনোই কিন্তু কৃষক কৃষকই, তারা কিন্তু কখনোই লাভবান হইতে পারে না। মাঝখান থেকে কিছু সিন্ডিকেট ব্যবসায়ীরা মাঝে মধ্যে দাম বাড়ায় দিয়ে লাভবান হয়ে যায়। অতএব আমরা যারা সাধারণ ক্রেতা বা বিক্রেতা আছি, বা তারা যদি এই উদ্যোগটা নেই যে আমরা সিন্ডিকেটের হাতে এই পণ্যটা না তুলে সরাসরি কৃষকের হাতে যদি আমরা এই পণ্যটা কৃষকের হাত থেকে কিনি, তাহলে অন্তত পক্ষে ওই কৃষক কিছুটা হইলেও সে কিন্তু তার একটু লাভবান হইতে পারে। বাট সে যদি দ্বিতীয় কোনো পক্ষের কাছে বিক্রি করে, অর্থাৎ রিটেলের যে ব্যবসায়ী তাদের কাছে না বিক্রি কইরা একজন পাইকারি বিক্রেতার কাছে বিক্রি করে, তাহলে কিন্তু ওই বিক্রেতা কখনোই কোনো তার ন্যায্য মূল্যটা সে পাবে না। অতএব যারা আমাদের কর্তৃপক্ষ আছেন তারাও বিষয়টা একটু দেখবেন, যেন এইসব সিন্ডিকেটের হাত থেকে বাঁচতে পারি। যেমন একটা ফুলকপি, বাঁধাকপি হোক, যে কোনো তরিতরকারির দাম এখন একদম স্বল্প মূল্যে, যা কৃষকের হয়তোবা ঔষধের মূল্য হয়তোবা তারা পাবে না। অতএব আপনারা যদি সবাই একটু সতর্ক থাকেন, সজাগ থাকেন, তাহলে ইনশাল্লাহ এই কৃষকরাও বাঁচবে এবং যারা শহরে থাকে তাদের জন্য ফসল ফলাইতে পারবে। তা না হলে আসলে কৃষক যদি মরে যায়, তখন কিন্তু সবই মরে যেতে বাধ্য। কারণ কৃষক যদি ধান চাষ না করে, কৃষক যদি ফসল উৎপাদন না করে, কৃষক যদি তো শাকসবজি তরিতরকারি উৎপাদন না করে, তাহলে কখনোই আমরা আমাদের সেই আমি সেই চাহিদা, অর্থাৎ ভেজিটেবলসের যে চাহিদা, এটা পূরণ করতে পারবো না। তো আমরা কৃষকের দিকে একটু তাকাবো। কৃষকের এই কষ্ট অর্জিত ফসলকে আমরা চাবো সিন্ডিকেটের হাত থেকে, দালাল চক্রের হাত থেকে না নিয়ে সরাসরি কৃষকের হাত থেকে আমরা ফসলটা নেওয়ার চেষ্টা করব। তাহলে সাধারণ কৃষক কিছুটা হলেও তারা উপকৃত হবে। সো সবাইকে আমার আন্তরিক সালাম ও অভিনন্দন। আমার এই REZA Bhai YouTube channel থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন।